Good morning friends, welcome to my channel. সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে আমি প্রচণ্ড ব্যস্ত, মাথা পুরো ব্যথা হয়ে গেছে বন্ধুরা। চলো তাড়াতাড়ি আজকে ব্লগ নয়, অন্য কিছু দেখাচ্ছি তোমাদের। সকাল সকাল উঠেই কিন্তু আমি একেবারে বাড়ির কাজ টাজ করে সরাসরি চলে এসেছি একেবারে চানে। আর চান করে কত কাপড় কেচে ফেলেছি দেখো। এমনিতেই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, যেই দেখেছি একটু রোদ উঠেছে, সূর্য মামারও কিন্তু শান্তি নেই বলো। সূর্য মামা এমন তাপ দিচ্ছে, মনে হচ্ছে যেন বাড়ির ছাদে ঘর ভাড়া নিয়ে বসে আছে। তাই ভাবলাম চলো আজকে যখন বৃষ্টিটা কমেইছে তো আজকেই জামা কাপড়গুলো অনেক কেচে মেলে দিই। এত গরম কি বলবো, যাতে আশ্বিন মাস বলে মনেই হচ্ছে না। বৃষ্টি বাইরে প্রচণ্ড, বাইরে বেরালেই মনে হচ্ছে যেন একেবারে বর্ষাকাল, আর বাড়ির ভেতরে মনে হচ্ছে যেন বৈশাখ মাস। কি বলবো, তোমাদের ওইদিকে কি এত গরম পড়েছে? কোথাও কোথাও আবার বন্যা হচ্ছে, প্রচণ্ড মানুষের একবারে দুর্দশা। আর আজকে এই দিকে প্রচণ্ড গরম পড়েছে। তারপরে চলে আসলাম জামা কাপড় মিলে একেবারে ঠাকুরের সিঁদুর পরে নিতে। আজকে ভুলে গেছিলাম যে মাথাটা চিরুনি দেওয়ার পরে সিঁদুর পরবো, কিন্তু আগে মাথাটায় জল ছিল বলেই আগে সিঁদুরটা পরে নিয়েছি। কোথায় যাবো বলো তো বন্ধুরা? দেখাবো দেখাবো। আর তোমরা ভাবছো আমি কাঠি দিয়ে কেন সিঁদুর পরছি, কারণ তোমরা সবাই জানো আমি ঠাকুরের সিঁদুর ব্যবহার করি, আর ঠাকুরের সিঁদুর তো কাঠি দিয়েই পরতে হয়, তাই ঠাকুরের সিঁদুর আমি প্রত্যেক দিনই পরি। আর তারপরে দেখো টাকলো মাথাটাকে ঢাকতে কিন্তু টাকটাকে সামনের দিকে চুলটা ফুলিয়ে দিলাম। তোমরা আবার ভেবো না আমি কোনো স্টাইল মারাচ্ছি, কোনো স্টাইল নয়। আজকে প্রচণ্ড খুশি, বাড়ির সমস্ত কিছু কাজ হয়ে গেছে, আমার ঠাকুরও পুজো দেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা ঠাকুর পুজোটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা একটু প্রণাম করে নাও বন্ধুরা। আমার এই সিংহাসনে অনেক রকমের ঠাকুর রয়েছে, রূপোর লক্ষ্মী গণেশ থেকে শুরু করে অনেক কিছু। আর আজকে আমি সরাসরি চলে এসেছি একবারে মন্দিরে। হ্যাঁ তোমরা ঠিক ধরেছো, মন্দিরে আমি কিন্তু শাড়ি পরে আসিনি, চুড়িদার পরেই এসেছি। কারণ এখানে আমি প্রায় প্রত্যেক দিনই আসি তো, তার জন্য আর চুড়িদার পরেই চলে আসি। দেখতেই পাচ্ছ, আর চুড়িদারটা তো অনেকেই বলেছিলে খুব সুন্দর লাগছে, সত্যি চুড়িদারটা খুবই সুন্দর, কম দামে পুষ্টিকর খাদ্য একেবারে বলতেই পারো। তারপরে এখানে চলে এসেছি, এখানে আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম। আর আমার যেই কাকু, মানে আমি কিন্তু ব্রাহ্মণ বাড়ির নই, তো কাকুর সঙ্গে অনেকদিন পরিচিত, তাই সেই ব্রাহ্মণ কাকু পুজো করছিল। ব্রাহ্মণ কাকুকে বলে দিলাম ছেলের নামে, বরের নামে, আমার নামে পুজো দিয়ে দিতে, আর পুরো পরিবারের নামে পুজো দিয়ে দিতে। আর আমার মাকে দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? মাকে যেন মনে হচ্ছে একেবারে একটা ছোট্ট পুতুল, তাই না? মাকে আর গয়নায় সাজিয়ে এত সুন্দর লাগছে কি বলবো। আর মায়ের পরনে যে শাড়িটা আছে কি কত সুন্দর। তোমরা ভাববে আবার মেয়ে মানুষ তো শাড়ি গয়নার দিকে লোভ, একেবারেই লোভ নয়। আমি তোমাদের দেখাতে চাইছি আমাদের মাকে কত সুন্দর দেখতে লাগছে। দেখো মায়ের মুখটা যেন কত সুন্দর, একবারে হাসি হাসি মিষ্টি মিষ্টি মা। দেখো কত সুন্দর একজন জলের মিল্টনের ডাব্বা দিয়েছে মাকে, তো মায়ের কাছে পুজো দেওয়ার জন্য দিয়েছে না মাকে সারা জীবনের জন্য দিয়েছে আমি কিন্তু জানি না। আর মায়ের কাছে রয়েছে কিন্তু কিছুদিন আগে গণেশ পুজো হয়েছিল, এই যে ছোট্ট আমাদের গণেশ বাবাজি, গণেশ বাবাজিকেও দেখতে এত কিউট কিউট কী বলবো। তারপরে একজন ভক্ত মা, সে হচ্ছে মায়ের জন্য এই মালাটা নিয়ে এসেছিলো, ফুলের মালাটা।
তাই এই ফুলের মালাটা দেওয়া হয়েছে। আর একটা জবা ফুলের মালা আছে, সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরেই। দেখো জবা ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে মাকে, আর মাকে কত সুন্দর অপূর্ব লাগছে। আর এখন হচ্ছে আরতি, দেখতেই পাচ্ছ একেবারে ঠাকুরমশাই আরতি নিয়ে ব্যস্ত রয়েছেন। আর আরতি দেখতে কার না ভালো লাগে বলো? আরতি দেখতে তো আমার খুব ভালো লাগে। আর প্রত্যেক শনিবারই তো আমি ছুটে ছুটে যাই আরতি দেখার জন্য। আর আজকে তাই দেখো চলে এসেছি মন্দিরে। মন হলো যে মন্দির থেকে ঘুরে আসি, আজকে এসেও আরতি দেখতে পেলাম, মনটা ভরে গেল। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না হতেই পারে না। আমার এই সোনা মাকে কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে ভুলো না। আর মায়ের আরতি দেখে তোমরা কিন্তু একেবারেই চুপচাপ বসে থাকবে না, তোমরা কিন্তু মাকে একটু প্রণাম করে আশীর্বাদও চেয়ে নেবে। কারণ মা হচ্ছে একবার জীবন্ত এবং চলন্ত। মায়ের কাছে যে যা চায় তার কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। আমারও মনস্কামনা পূর্ণ হয়েছে। আর মায়ের কাছে তো আমি দৌড়ে দৌড়েই আসি, তোমরা সবাই জানো প্রত্যেকটা সপ্তাহের ভিডিও আমি তোমাদের আপলোড দিই। তো বন্ধুরা আর দেরি করো না, মায়ের কাছে তোমরা মানত করে নাও। আর যদি ঠিকানাটা জানতে চাও তাহলে তো অবশ্যই বলে দেবো তোমাদের, সে চিন্তা করার দরকার নেই। আর এইটা দেখো ঠাকুরমশাই কী সুন্দর এটা দিয়ে সবার মাথায় মাথায় বাতাস মানে ছুঁয়ে সবাইকে আশীর্বাদ দেয়। তারপরে ঠাকুরের সিঁদুর পরে নিলাম আমি। দেখো কি সুন্দর মন্দিরে একেবারে মোবাইলের ফ্ল্যাক্স জেলে একবারে ঘাঁটাঘাঁটি যাতে না হয় সুন্দরভাবে মায়ের সিঁদুরটা পরে আমাকেও যেন কত সুন্দর মুখটা লাগছে। আর দেখো এখানে কত ধূপ মোমবাতি প্রদীপ জ্বলছে। এখানে বাইরে চালানোর ব্যবস্থা করা আছে, কারণ মায়ের মন্দিরে অ্যালাউ নেই। আর এখানে মহাদেবকে দেখো, মহাদেবকে কত সুন্দর লাগছে না? তোমরা ভেবেছো এত ভক্ত কিন্তু ফুল কম কেন? কারণ ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আবার পরিষ্কার করে দেওয়া হয়। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণ, আর রাধাকৃষ্ণকে তো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। রাধাকৃষ্ণ এক জায়গায় না থাকলে কি আর মানায় বলো? রাধাকৃষ্ণকে সত্যি খুব অপূর্ব দেখতে লাগছে। আর চলো মায়ের আরতি দেখলে, মায়ের পুজো দেখলে আর প্রসাদ খাবো না সেটা তো হতেই পারে না। আর সিন্নি প্রসাদ, এই সিন্নি প্রসাদটা কিন্তু আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা শনিবার কিন্তু আমরা সিন্নি প্রসাদ দিই। আর লাড্ডু দেখো কত লাড্ডু, লাড্ডুটা কিন্তু আমাদের বাড়ি থেকে নয়, লাড্ডু দিয়েছি কিন্তু এত লাড্ডু আমরা দিইনি। তো এটা কেউ মানত করেছিল দিয়েছে। আর ফল মিষ্টি এগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল অল্প অল্প করে। তো প্রত্যেক দিনের সিন্নি প্রসাদটা কিন্তু আমরা দিই, কারণ এখানে আমাদের মানত করা যায়। এখানে আমি সিন্নি প্রসাদ নিয়ে বসে পড়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে মন্দির থেকে বেরিয়ে আসার সময় পুরো মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। এখানে হনুমানজিকেও তোমরা প্রণাম করে নাও। আর চলো এবার হাঁটতে হাঁটতে একটু ঠাকুরের প্রসাদ নিয়ে বরের দোকানের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের মার্কেট, আর আমাদের মার্কেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো রাতের বেলা মার্কেটটা কত কত সুন্দর লাগছে, তাই না বলো? আচ্ছা আজকে ব্লগটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগবে না এটা তো হতেই পারে না, কারণ মায়ের পুজো কার ভালো না লাগে বলো? আর দেখতেই পাচ্ছ। আর এখন দেখো কি বলবো তোমাদের, মানে চারিদিকটা যেন আলোয় আলোয় ভরে গেছে। আর এখানে কর্তামশাই কাস্টমারকে খাবার দিচ্ছে, আর কাস্টমারকে খাবার দিচ্ছিলো সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিও ক্যামেরা করে দেখিয়ে দিলাম। তারপর চলো তোমাদের দেখাচ্ছি এই ভাইটা কি করছে। এই ভাইটা কত কষ্ট করছে দেখো। ভাইটা আমাদের দোকানে কাজ করে, তাই আমরা মানে এই দুজন ভাই আর ওই ভাই দেখো কত স্পিডিতে রুটি বেলতে পারে, আর এই ভাই প্রচুর স্পিডিতে রুটি শেখে। তোমরা আমাকে যেরকম দেখেছো এরাও সেরকমই কিন্তু সেম কাজ করে। তারপরে আমি আর কি করবো, এদের রুটি শেখা দেখতে দেখতেই কিন্তু আমি চুপচাপ বসেছিলাম। আর লাইভটা আজকে এই পর্যন্ত শেষ করব। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমি পুরো ঘেমে ঘ হয়ে গেছি বন্ধুরা। পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবারও একটা সুন্দর লাইভে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরে।